মাত্র কয়েক টুকরো গরুর মাংস দিয়ে মুখে লেগে থাকবে এমন একটা বিফ নুডলস রান্না শেয়ার করব। আমরা তো সবাই কম বেশি নুডলস খেয়ে থাকি, যেমন এগ নুডলস, চিকেন নুডলস। তাহলে বিফ নুডলস কেন রান্না করা যাবে না? এই নুডলসটা একবার খাওয়ার পর বারবার খেতে মন যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে ফেলি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে একটা কড়ার মধ্যে পানি বসিয়ে দিলাম, পানিটা গরম হতে থাকুক। আর এখানে আমি 3টা ম্যাগি নুডলসের প্যাকেট নিয়েছি, তার সাথে ছিল 3টা মশলা, তার সাথে আরও একটা মশলার প্যাকেট নিয়েছি। এ পর্যায়ে পানিটা বলক চলে আসলে এর মধ্যে আমি নুডলসগুলো ভেঙে দিয়ে দিব। আপনারা যদি লম্বা করে নুডলস খেতে পছন্দ করেন তাহলে না ভাঙলেও চলবে। এখন আমি নুডলসগুলো ভালো করে সিদ্ধ করে নিব। আপনারা হাত দিয়ে চেক করে নিতে পারেন নুডলসগুলো হয়েছে কি না। এখানে আমার নুডলসটা সিদ্ধ করা হয়ে গেলে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিব আর ঠান্ডা পানি দিয়ে নুডলসটা ধুয়ে নিব। তারপর চলে যাব রান্নার প্রসেসে। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিব। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ আর মরিচটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর মরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিব। এখানে আমি গরুর মাংসটা একদম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। মাংসটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজ মরিচের সাথে 5 থেকে 6 মিনিটের জন্য মাংসটা ভেজে নিব, যেন মাংসটা সিদ্ধ হয়ে আসে। এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নেই, মাংস থেকেই কিন্তু পানি উঠবে। ওই পানি দিয়েই কিন্তু 5 থেকে 6 মিনিটের জন্য মাংসটা রান্না করে নিতে হবে। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি সবগুলা ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিব। মাংসর সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর একটু ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু আদা রসুন পেস্ট এবং জিরা পেস্ট দিতে পারেন, তবে আমি এখানে আর কিছুই দিব না। তারপর সবগুলো মশলা ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিতে হবে। যখন এক পর্যায়ে মাংসটা ভাজতে ভাজতে উপরে তেল ভেসে যাবে, এই পর্যায়ে এখানে আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। তারপর নুডলস আর মাংসটা আরও 3 থেকে 4 মিনিটের জন্য ভালো করে ভেজে নিব আর মাংসর সাথে মশলাটা মিক্স করে নিব। তাহলেই আমাদের নুডলসটা তৈরি করা হয়ে যাবে। আর এই নুডলসটা এত মজা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে হবে, নয়তো আপনারা এর মজাটা বুঝবেন না। আর যদি আপনারা আগে থেকেই খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এটা খেতে কেমন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।